ঘটনা ভোর পাঁচটার। শিবসেনা নেতা গোবিন্দ বাড়ি থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময়ে ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। নিজের বন্দুক পরিষ্কার করার সময়ে ভুলবশত গুলি বেরিয়ে হাঁটুতে লাগে বলিউড সুপারস্টারের। গুলি লাগার সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন গোবিন্দ। যন্ত্রণায় কাতরাতে থাকেন। দ্রুত তাকে মুম্বাইয়ের এক হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। জানা যায় গোবিন্দর শরীর থেকে অনেকটা রক্তপাত হয়েছে। গোবিন্দ মূলত কলকাতা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি তার লাইসেন্স করা রিভলভারটি আলমারিতে রেখে দিচ্ছিলেন। এমন সময় বন্দুকটি তার হাত থেকে নিচে পড়ে যায় এবং একটি গুলি তার পায়ে লাগে। জুহু পুলিশ এই ঘটনায় একটি মামলা নথিভুক্ত করেছেন এবং সেটির তদন্ত করছে। পুলিশের ডেপুটি কমিশনার জানিয়েছেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে ঘটনাটি দুর্ঘটনা। জানা যায় ডাক্তার গুলি বের করে দিয়েছেন এবং এখন তিনি ভালো আছেন।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
তবে প্রত্যক্ষদর্শী এবং অভিনেতার বক্তব্য নেয়ার পরিকল্পনা রয়েছে পুলিশের। প্রাথমিকভাবে দুর্ঘটনার আভাস পাওয়া গেলেও পুলিশ বিষয়টি খতিয়ে দেখবে বলে নিশ্চিত করেছে। তবে অভিনেতা ঘটনা নিয়ে এখনও কোনো বিবৃতি প্রকাশ করেননি। গোবিন্দ বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা। অ্যাকশন, কমেডি, ড্রামা তিন ঘরানার ছবিতেই কাজ করেছেন তিনি। গোবিন্দ দু হাজার চার সালে নির্বাচনে জয়ী হন এবং পাঁচ বছর কংগ্রেসের সাংসদ ছিলেন। জান্নাতুল দোলনা, সময় সংবাদ।